আসসালামু আলাইকুম। এই মুহূর্তে তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের উদ্দেশ্যে বলবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ইনশাল্লাহ ভিডিওটি তোমাদের প্রত্যেকের অনেক অনেক ভালো লাগবে। আজকের ভিডিওর বিষয় হচ্ছে ব্যক্তিত্ব ধরে রাখার সহজ সুন্দর কিছু উপায় নিয়ে আজকের ভিডিও তৈরি করেছি। তো ভিডিওটি দেখতে থাকো, ইনশাআল্লাহ ভিডিওটি প্রত্যেকের কাজে লাগবে। আজকের ভিডিওর ১ নম্বর পয়েন্ট হচ্ছে শুনবো বেশি বলবো কম। কারণ আমাদের সমাজে অনেক মানুষ আছে, তোমরা প্রত্যেকেই মানুষ, আর মানুষ হয়ে যখন কোনো মানুষের সাথে মিশবে দেখবে সব মানুষ একই রকম না। কেউ দেখবে যে বলে বেশি, শুনতে চায় না। কিন্তু মনে রাখতে হবে, যদি তুমি সুন্দর ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হতে চাও তাহলে মনে রাখতে হবে যে কোনো মানুষ যখন কোনো কথা বলে তখন অবশ্যই সে কথাটা মনোযোগ সহকারে শুনতে হবে। কিন্তু অনেকেই আছে শুনতে চায় না, শুধু বলতেই চায়। তাহলে ওই ধরনের মানুষকে সাধারণত কেউ পছন্দ করে না। নাম্বার ২, কখনো মিথ্যা কথা বলা যাবে না। কারণ হচ্ছে অনেক সময় অনেকেই দেখবে দুষ্টামি করে এমন ভাবে মানে মিথ্যা কথা গুছিয়ে গুছিয়ে মিথ্যা কথা বলে। কারণ একসময় যদি মিথ্যা কথাটা ধরা পড়ে যায়, মিথ্যাবাদীকে কেউ পছন্দ করে না, বিশ্বাস করে না। কারণ খুব গুরুত্বপূর্ণ কথাও যদি সে কখনো বলে তাকে কেউ আর বিশ্বাস করবে না, কারণ সবাই জানে ও মিথ্যে কথা বলে। এই জন্য চেষ্টা করতে হবে দুষ্টামি করে হলেও মিথ্যে কথাটাকে যতটুকু সম্ভব এড়িয়ে যেতে হবে, মিথ্যা কথা বলা যাবে না। নাম্বার ৩ হচ্ছে কথা দিয়ে কথা রাখতে হবে। কারণ আমরা মানুষ, আর আমরা যখন কাউকে কথা দিব তখন চেষ্টা করতে হবে সে কথাটা রক্ষা করার জন্য। কারণ কথা দিয়ে যে কথা না রাখে তাকেও কেউ ভালোবাসে না। আর সুন্দর ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ যদি কাউকে কথা দেয় অবশ্যই সে কথা রক্ষা করার চেষ্টা করে। নাম্বার ৪ হচ্ছে আমরা যেহেতু মানুষ, আমাদের ভুল হয়। আর যদি মনে হয় যে তুমি ভুল করেছো বা ভুল বলছো, তখন অবশ্যই তোমাকে সরি বলে ফেলতে হবে। কারণ এমন মানুষও আছে যারা ভুল করে স্বীকার করতে চায় না, সরি বলতে চায় না। তো চেষ্টা করতে হবে আমাদেরকে যে আমরা যখনই কারোর সাথে ভুল করব, ভুল হয়ে যায়, অনেক সময় আমরা ভুল করতে চাই না, ভুল হয়ে যায়। ভুল যখন হয়ে যাবে সাথে সাথে সরি বলে ফেলতে হবে। নাম্বার ৫, যে কোনো পরিবেশে হাসাহাসি করা যাবে না, অকারণে হাসাহাসি করা যাবে না। কারণ হচ্ছে কি যে অনেক মানুষ আছে যে কারণে অকারণে হাসতে থাকে। তো এই ধরনের মানুষকেও কেউ পছন্দ করে না। ধরো তুমি কোনো মৃত ব্যক্তি কোনো মৃত ব্যক্তির বাসায় গিয়েছো তার লাশটা দেখার জন্য, এবং ওই বাড়িতে গিয়ে তুমি লাশের সামনে যদি অনেক জোরে হেসে দাও, তো ব্যাপারটা নিশ্চয়ই ভালো দেখাবে না। বা কোনো মানুষের খুব মন খারাপ, সেখানে গিয়ে তুমি অনেক জোরে হাসতেছো, এটা নিশ্চয়ই ভালো হবে না। বা কোনো মানুষ ক্ষতিগ্রস্ত, তার সামনে গিয়ে তুমি হাসাহাসি করছো। তো এই জন্য বলবো যে কোনো পরিবেশে অকারণে হাসাহাসি করা যাবে না। নাম্বার 6, ধীরে ধীরে কথা বলতে হবে। আমাদের সমাজে অনেকেই আছে, কথা যখন বলতে থাকে, কথা বলতেই থাকে, বলতেই থাকে, বলতেই থাকে, মানে ওই ধরনের মানুষকে না সবাই বাচাল বলে, আর বাচাল ব্যক্তিকে কেউ পছন্দ করে না। তো আমাদের চেষ্টা করতে হবে, যেহেতু আমরা সুন্দর মনের মানুষ হতে চাই, সুন্দর ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হতে চাই, তার মানে আমাদেরকে কথা যখন আমরা বলবো ধীরে ধীরে বলবো, সুন্দর করে বলবো, বুঝিয়ে বুঝিয়ে বলবো, আর এমনভাবে কোনো কথা বলবো না যার জন্য আরেকজন মানুষ খুব কষ্ট পায়। নাম্বার 7, তর্কে জড়ানো যাবে না। কোনো একটা বিষয় সম্পর্কে আমার ধারণা কম থাকতে পারে, তো যেই বিষয়টা সম্পর্কে আমি জানি না সেই বিষয়টা নিয়ে অযথা তর্কে জড়ানো যাবে না। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আমি চেষ্টা করেছি গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো তুলে ধরার জন্য। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। তো আমি Jesmin Ratna তোমাদের পাশে ছিলাম, আছি, সবসময় থাকবো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।